Good morning, welcome back to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। বর খেয়ে কাজে চলে গেছে, ছেলে তো বাড়িতে রয়েছে। 3 দিন নিরামিষ, তোমরা তো জানোই। আজকে একটু এসব না করলে তো আমাদের খাওয়া আর হবে না, আমাদের বলতে আমার ওসব নেই। কী করব, এই দেখো এখানে আমার জন্য 4টে ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি। আমি ডিম কারি খাবো, আমি তো খাই না। এখানে উচ্ছে ভাজা হচ্ছে। আচ্ছা, এখানে মাংস ম্যারিনেট করে রেখে দিয়েছি। এই দেখো, টক দই টই দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখানে পেঁয়াজ টিয়াজ সব কাটা হয়ে গেছে। এখানে সব মশলা, আদা রসুন টসুন সব। এখানে চাল ভিজিয়ে রেখে দিয়েছি সব। আর এখানে মাংসের আলু বড় বড় করে লাল লাল করে ভেজে রেখে দিয়েছি, বড় বড় করে দিব মাংসতে। এই হয়েছে মাংসের আলু। আজকে হবে এই রান্না। সকালবেলা ডাল টাল করেছি, ডালও রয়েছে। আমার জন্য আর করতে ইচ্ছা করছিল না। আমার বাবা বলে যে যদি না করো তাহলে আমরা কেউ খাবো না, তোমার জন্য করতে হবে। আমি একটা ডিম ভাজা দিয়ে ঘি দিয়ে আমার খাওয়া হয়ে যায়, কিন্তু না, ওই যে করতে হবে বলে 4খানা ডিম নিয়ে ডিম কারি করে রেখে দাও। ওই জন্য এই যে প্রেশারের মধ্যে সব ডিম রয়েছে, এই উচ্ছেটাকে ভেজে নিই। এই কড়াইতে আর করবো না, এর মধ্যে তো ভাজাভুজি বেশিরভাগ করি, ওই জন্য একবার ভেজে নিই, আলুটা ভেজে উচ্ছেটা ভেজে নিলাম। ওই কড়াটার মধ্যে মাংসটা করব। আমার ছেলে আবার এরমভাবে উচ্ছেটা খেতে ভালোবাসে, আলু দিলে আবার খাবে না, কি জ্বালাতন। আমার বর আবার আলু দিলেও খাবে, নাহলে খাবে না। কালকে আলু দিয়ে করেছিলাম, আজকে শুধু করছি গোল গোল করে কেটে এটা করছি। চালটা ধুয়ে বসিয়ে দিই, উচ্ছে ভাজা হয়ে গেছে। এই যে চিকেন করে নিচ্ছি, বুঝতে পারছো? এই যে ভাত এদিকে অর্ধেক হয়ে গেছে, এই যে, আর এখানে এই যে চিকেনটা করছি। কালারটা কেমন হয়েছে? সেই হয়েছে না কালারটা? দেখো আমার ছেলে তো একবার এসে ঘুরে চলে গেল, বলছে মা হয়েছে? আমি বলছি, না এখনও তো হয়নি, কষাচ্ছি মাংসটা।
এই যে মাংস কষতে গ্যাসটা ছোটো করে দিই। মাংসের মধ্যে যে তেল বেশি হয়ে গেছে, অনেক তেল বেশি হয়ে গেছে গো, দেখো কীভাবে তেল বেরোচ্ছে। টক দই দিয়ে আগে মেখে রেখে দিয়েছিলাম। গ্যাসটা একটু ছোটো করে দিই, ছোটো করে দিলে এই যে হবে, বুঝতে পারছো? এই হয়েছে, এই যে মাংস হচ্ছে, ভাত ওদিকে অর্ধেকটা হয়েছে, ভাত অর্ধেক হচ্ছে, এদিকে মাংসটা। ছেলে আমার উপর খচে গেছে, বলছে তুমি আমাকে পাঠাচ্ছ, আমার তো পড়া নষ্ট হয়। বলেছি যা বাবা আজ একটু তুমি ফুলটা নিয়ে আয়, মুন্না ফোন করেছে মাত্র, গেছে খোঁচে আমার উপরে। আমি যেতাম, এই যে রান্নাটা বসিয়ে দিয়েছি না, আজকে আর সকাল সকাল গেলে আমার এরকম হয় না, সকালবেলা নিয়ে আসি। এত বড় বড় করে আলুটা দিয়েছি, এই দেখো না, এত বড় বড় করে আলু দিয়েছি। আজ আমি খুব বকা খাবো আমার বরের হাতে, অতিরিক্ত মাংসে তেল দিয়ে দিয়েছি আজকে, তেলেই সেদ্ধ হয়ে যাচ্ছে একেবারে, জল আর কি দেবো। এই যে সব কাজকর্ম পুরো কমপ্লিট, আর কিচ্ছু নেই। জলের কলটা বন্ধ করতে হবে। এই যে সব রান্না করে ঢাকা দিয়ে দিয়ে রেখে দিয়েছি, এই দেখো সব রান্না হয়ে গেছে। এই যে আমার জন্য ডিম কারি, এই যে ছেলের জন্য আলাদাভাবে মাংস, ও আবার ঝোল টোল খেতে চায় না। এই যে আমার বর শাশুড়ি খাবে, এদের জন্য এই যে উচ্ছে ভাজা, আর টেবিলের মধ্যে ডালটা রয়েছে, টেবিলে ডালটা রয়েছে। হাতটা ধুয়ে নি। এবার এই করেছি, ব্যাস আর কাজ নেই। ছেলে স্নান হয়ে গেছে, আমি বললাম ঠাকুরের জলটা তুলে রাখ, আমি ওকে খেতে দিয়ে তারপরে আমি স্নান করতে যাবো, স্নান করে আমি পুজো দেবো, কারণ পুজো দিতে আমার একটু দেরি হয়, ও তখন ছেলেটা বসে থাকবে, ওই জন্য রান্না যখন হয়ে গেছে ওকে খেতেই দিয়ে দিই, খেতে দিয়ে তারপর আমি চান করতে যাবো। জল টল সব ভরা আছে, কমপ্লিট। এখানে এখানে এখন জল নেই।
ওটার মধ্যেও নিবি, দুটোর মধ্যেই নিবি, ঠিক আছে? জলটা পুরো জামা কাপড় সব কেচেছিলাম, এই দেখো সব শুকিয়ে কাঠ হয়ে গেছে, এত রোদ দিয়েছে। আমি কম্বলগুলো কেচে দিলে ভালো হতো, এই রাত্রেবেলা আমরা গায়ে দিই, এসি চালালে সেই কম্বলগুলো কাচতে হবে। এই যে সব কাঁচা হয়ে গেছে, শুকিয়েও গেছে। আমি খেতে দিয়ে দেবো বাবা, আমি তাও চান করতে যাবো, তাও পুজো দেবো, সেই জন্য বললাম আগে খেতে দিয়ে দিই তোকে, দেরি হবে তো বাবা, দেখ 1:30 বাজে, এই জন্য বলছি। ঠিক আছে, তোকে খেতে দিয়ে তারপর আমি যাচ্ছি, ঠিক আছে? আমি ছেলের ভাতটা বাড়ি গিয়ে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই দেখো ছেলেকে দিয়ে বাড়িতে আসলাম, বাড়িতে এসে তারপর সন্ধ্যাবাতি দিয়েছি। ছেলে 7টা থেকে পড়া ছিল, 6টা 15-তে ঘর থেকে বেরিয়েছি, আর তোমাদের সামনে আসতে পারিনি, তাড়াতাড়ি করে গেছি, কেন ওখানে গিয়ে আবার একটু দাঁড়াতে হয় ট্রেনের জন্য, আবার এখান থেকে এতটা হাঁটতে হয়, ছেলেকে আবার নেমে আবার কতটা হাঁটতে হয়, সেজন্য 6টা 15-তে বেরিয়েছি। ছেলেকে দিয়ে আসলাম, দিয়ে এসে বাড়িতে আসলাম, এসে ওই অবস্থায় তারপরে ঠাকুরের সমস্ত কিছু, কালকে বৃহস্পতিবার যা যা ছিল বাসনপত্র সমস্ত কিছু নামিয়ে ঠাপ পরিষ্কার মানে করে টোরে সব বাসনপত্র রেডি করে রেখেছি। জল আসলে সব ওগুলোকে আবার মাজা ঘষা করতে হবে। এই আসলাম ছেলেকে দিয়ে, বাবা কি গরম, আর তার মধ্যে কি ট্রেনে ভিড়, কি ভিড়, যে একটা এক মাস যে কি কষ্ট হবে ট্রেনে। তাও তো আমরা সপ্তাহে 3 দিন যাচ্ছি, এখানে দুদিন ওখানে একদিন। আর যারা, আর আমার বড়রা যে প্রতিদিন ডেলি প্যাসেঞ্জারই করছে, যে কি কষ্ট, মারাত্মক ভিড়, মারাত্মক ভিড় ট্রেনের মধ্যে হচ্ছে। সব তারকেশ্বর যাচ্ছে জল ঢালতে, আর কি করা যাবে, কিছু তো করার নেই। যাই হোক, জলটা আসুক, জলটা আসলে এবার সব বাসন টাসনগুলো ধুই। কি তার মধ্যে গরম, আজকেই দেখলাম যে বৃষ্টি একটুও হয়নি, পুরো রোদে রোদ। উফ, যাই ছেলে চলে তো গেছে, আমার বর এখনও আসেনি। আমি এভাবে জল আসলে আমি এগুলো কেটে সব ধুয়ে পাকলা করে রেখে দিই, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। আমি একটু বসলাম গো, এত গরমে কষ্ট হচ্ছে না। সমস্ত কাজকর্ম করে আসলাম, ঠাকুরের বাসন টাসন সমস্ত কিছু ধোয়া টোয়া সব কমপ্লিট। আমার বর আসলো, একটু চা খেলো। আমার বর গরমে মানে অফিসে যায় তো, এক জায়গায় বসে আবার একটু হাঁটাচলা করে, মানে পায়ের থায়ের এগুলো পুরো লাল হয়ে গেছে ঘষা খেতে খেতে, পুরো লাল টকটক করছে, গরমে ঘাম হয় তো। তারপরে কি করেছে, স্নান টান করলো, করে এসছে। তারপরে আমি আবার পাউডার নিয়ে সব দিয়ে দিলাম। এতটাই কষ্ট হচ্ছে, বলছে আমি হাঁটতে পারছি না, ছেলেকে আনতে যাবে কি, বলছে আমি পারছি না। আমি বললাম যে আমি গেলে গিয়ে নিয়ে আসি, তাহলে ছেড়ে দাও, আবার আমাকেও যেতে দেবে না। এই রাত হয়েছে, ট্রেনে তো ভীষণ ভিড়, সেই কষ্ট করে আবার গেল ছেলেকে আনতে। বুঝতে পারছো? আমি তো বলছি ওর বাবা যা কষ্ট করছে ছেলের জন্য, মানে ধারণার বাইরে। সেই ওই পা একদম পুরো থাইগুলো একদম চাকচাক হয়ে গেছে, লাল হয়ে গেছে পুরো দুপাশে। তো সেই পাউডার টপ টপ করে মানে বেশি বেশি করে পাউডার দিয়ে দিলাম, মানে পাউডারটা দাও আরাম পাবে। সেই কী অবস্থা, পুরো ঘষা খেতে খেতে প্যান্টে পুরো লাল হয়ে গেছে দুটো সাইড।
তারপরে ওই পাউডার টাউডার দিয়ে তারপরে আস্তে আস্তে গেল ছেলেকে নিয়ে আসতে। এখনও ছেলে আসেনি, এখন কটা বাজে জানিও না, 9:45 বাজে, চলে আসবে এখনই। 9:45 বাজে, আসুক। উফ, আজ মারাত্মক লেভেলে গরম দিয়েছে, আজ একটুও বৃষ্টি হয়নি তো, তেমন গরমটাও দিয়েছে। যখন বৃষ্টি দেবে তো বৃষ্টি, আর যখন দেবে না তো দেবেই না, উল্টে গরম। উফ, আর তো কারা প্রকৃতির সঙ্গে কেউ পারবে না। যাই হোক, আসুক ছেলে, তারপরে আবার কথা হচ্ছে। এই যে ছেলে এসছে পড়া থেকে এসছে, এমন গরম, দোকান থেকে আসার সময় লস্যি কিনে নিয়ে এসছে। এই যে লস্যি এখন খাচ্ছে, এই দেখো এখন এই লস্যি খাচ্ছে, আমুলের লস্যি। বলে কি বাবা লস্যি কিনে দাও। বাবা কি ঠান্ডা রে রানু। এই লস্যি খেলো, বলছে মা থাকতে পারছি না, এত গরম, সত্যি গরম পড়েছে আজকে, ভীষণ গরম পড়েছে। সে লস্যি খেলো। আগে খাওয়া দাওয়া সবার কমপ্লিট, আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই লাস্টে ফ্রিজে রেখে দিয়েছিলো, এখন একটু লস্যি খাচ্ছে। ঠিক আছে, আর মোটামুটি কাজ নেই আজকে। বাবা আর থাকা যাচ্ছে না, চালিয়ে দিয়েছে আমার ছেলে এসে সঙ্গে সঙ্গে। এটা গিয়ে পুরো বেসিনে রাখবি, আমি বলে দিলাম, এখানে কিচ্ছু রাখবি না ঘরে। আর পারলে বোতলটা নিয়ে যা, বোতলে করে কিছুটা জল ভরে নিয়ে আয়, ওই যে ফাঁকা বোতলটা, আর কিছু নেই এর মধ্যে, যা ওটা নিয়ে যা। ভালো খেয়েছিস?
হ্যাঁ।
ঠান্ডা হয়েছে শরীরটা?
হ্যাঁ।
ওরে বাবা রে, শরীর ঠান্ডা হয়েছে গো, শরীর ঠান্ডা হয়েছে, শরীর ঠান্ডা হয়েছে গো আমার বাবাটা। যাও গিয়ে জল ভরে নিয়ে আসো, আর এটাকেও রেখে আসো, যাও যাও।
হুম।
দিদি ফোন করেছিল? দিদি ফোন করেছিল?
না তো।
ঠিক আছে বাবা, এখন শান্তি ঘরের মধ্যে থেকে। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আর আমার ভিডিও যদি না ওখানে পিঁপড়া ধরবে, বোতলটাও নিয়ে যাবি।
এটা এখানে রাখলে এখন হয় না? কেন?
আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে,
বোতলটা নিয়ে গিয়ে কি করবো? জল তো আছে।
আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, বাই।